ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে এখানে একটা অপারেশনাল সার্কিটের ম্যাথ দেখানো হয়েছে। এই সার্কিটে বলা হয়েছে অপারেশনাল এ্যামপ্লিফায়ার নির্ণয় করো আউটপুট ভোল্টেজ ভি জিরো এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। এই সার্কিটে আমি দুইটা ইনপুট ভোল্টেজ দেওয়া আছে, একটা পাঁচ ভোল্ট আর একটা নয় ভোল্ট, এবং পাঁচ ভোল্টের সাথে পাঁচ হাজার পাঁচ হাজার ওম মানে ফাইভ কে এবং নয় ভোল্টের সাথে পাঁচ হাজার ওম ফাইভ কে সংযুক্ত করা আছে। এখানে আবার একটা বাই রোটেশনে একটা রেজিস্টার সংযোগ করেছে, দশ কে এর একটা রেজিস্টার সংযুক্ত করা হয়েছে। তাহলে এই সার্কিটের আউটপুট ভোল্টেজটা আমি কিভাবে নির্ণয় করতে পারি? তাহলে এই সার্কিটের আউটপুট ভোল্টেজ কি, আমি এই পয়েন্টে একটা I one current প্রবাহিত হচ্ছে, এদিক থেকে তো কারেন্ট কোনো প্রবাহিত হবে না, কারণ এখানে এই অপারেশন অ্যাম্পলিফায়ারের ইনপুটে হাই মানে হাই রেজিস্ট্যান্স, তাহলে কারেন্ট এদিকে প্রবাহিত হওয়ার পরে আর I two current এদিকে প্রবাহিত হচ্ছে। তাহলে এই যে অপারেশন অ্যাম্পলিফায়ারের যে সার্কিটটা আমি বলছি যে ইনভার্টিং বা নন ইনভার্টিং হিসাবটা করা যাবে না, এখানে জাস্ট কেসিএল অ্যাপ্লাই করতে হবে। তাই ইনভার্টিং এবং নন ইনভার্টিং যদি আমি ক্যালকুলেশন করি, প্রথমে আমি যদি যদি করেও থাকি যে যে কোনোভাবে পাঁচ ভোল্টের নেগেটিভ সংযোগ করা যায়, তাহলে এটা লেগে সংযুক্ত আছে আপনার ইনভার্টিং ইনভার্টিং আর এই যে যখন পজিটিভ সাথে হয়ে যাবে নন ইনভার্টিং। আমি এত ক্যালকুলেশনের ইয়ে যাবো না যে আমি কখন ইনভার্টিং বা নন ইনভার্টিং, সেটা আমার দরকার নেই। আমি জাস্ট এই পয়েন্টে কেসিএল প্রয়োগ করবো। এই পয়েন্টে কেসিএল প্রয়োগ করতে হলে এই পয়েন্টের যে ভোল্টেজ আর এই পয়েন্টের ভোল্টেজ কি সমান, তার মানে আমি কি যদি এই পয়েন্টে যদি ভি ওয়ান ভোল্টেজ ধরি আর এই পয়েন্টের যে ভোল্টেজটা হবে এটাও কি ভি ওয়ান ভোল্টেজ হবে, তাহলে এই পয়েন্টে আমার ভোল্টেজ নির্ণয় করতে হবে, ভোল্টেজ ডিভাইডার রুল। তার মানে এই এই সার্কিটটা যদি আমি আলাদা করে লিখি জাস্ট এরকম ভোল্টেজ ডিভাইডার রুল ব্যবহার, এই শাখায় যদি আমি ভোল্টেজের নির্ণয় করতে দশ কেএম এর আর যে ভোল্টেজটা ড্র হবে, এই ভোল্টেজটা কি এই পয়েন্টের ভোল্টেজ, তো একটা ভোল্টেজ ডিভাইডার রুল আমি অ্যাপ্লাই করে ভি ওয়ানের মান নির্ণয় করবো। তো সেটাই করেছি যে ভি ওয়ানের মান নির্ণয় করেছি voltage divider total voltage into ওই শাখার রেজিস্ট্যান্স ভাগ দুই রেজিস্ট্যান্স যোগফল, মানে এখানে ফাইভ কে দেওয়া আছে আর এখানে টেন কে, দশ আর পাঁচ কত পনেরো, ছয় ভোল্ট। এই ছয় ভোল্টের মান কি ভি ওয়ানের মান, তাহলে এই যে ছয় ভোল্টের মান আমি যে ভি ওয়ানের মান পাইছি, তার মানে এই ভি ওয়ান সমান কি, এই যে যদি প্রাইম দিই তাহলে ভি ওয়ান প্রাইম এই ভোল্টেজের মান সমান হবে, তাহলে আমি ইজিলি এখানে আমি এখন কেসিএল প্রয়োগ করবো। তাহলে কেসিএল যদি এই পয়েন্টে যদি আমি কেসিএল প্রয়োগ করি, তাহলে এই পয়েন্টে আগত কারেন্ট I one এবং নির্গত কারেন্ট I two, তাহলে I one is equal to I two, I one is equal to I two হিসেব করছি। তাহলে আই ওয়ানের মান এই দুইটা ভোল্টেজের পয়েন্টের ভোল্টেজের difference five minus V one, এই পয়েন্টের মান ভি, আমি এখানে প্রাইম দিয়েছি, সমস্যা নেই, আমি প্রাইম দিলাম বা এখানে প্রাইম ধরেছি, এটা ভি প্রাইম ভি ওয়ান সমান ভি ওয়ান প্রাইম একই তো, আমি এখানে প্রাইমের ক্যালকুলেশন করেছি যে ভি ওয়ান প্রাইম ধরেছি, এখানে প্রাইম দিলাম, এখানে প্রাইম, এখানে জাস্ট প্রাইম দিয়ে ক্যালকুলেশন। এখানে যদি ক্যালকুলেশন করি, প্রথমে আমি যেটা বোঝাচ্ছিলাম যে I one, I ওয়ানের মান ফাইভ মাইনাস এই পয়েন্টের ভোল্টেজ, এই পয়েন্টের ভোল্টেজ কি difference five minus V one prime ভাগ এই শাখার রেজিস্ট্যান্স, এই শাখার রেজিস্ট্যান্স কত হচ্ছে পাঁচ হাজার ওম, মানে ফাইভ কে, পাঁচ হাজার ওম, তাহলে ফাইভ দিয়ে ভাগ দিয়েছি equal to V one prime, তার মানে এই পয়েন্টের ভোল্টেজ আর এই পয়েন্টের ভোল্টেজের ডিফারেন্স ভাগ রেজিস্ট্যান্স থার্টি কে, তিরিশ হাজার ওম। তাহলে এটাকে আমি ক্যালকুলেশন করেছি ওয়ান, এটা যদি ক্যালকুলেশন করি, ভেঙে যদি ক্যালকুলেশন ফাইভ বাকি ফাইভ আসে মাইনাস ভি ওয়ান প্রাইম বাকি ফাইভ, পাঁচ পাঁচকে কেটে যায়, কেটে যাওয়ার পরে ওয়ান থাকে, তো one minus V one prime equal to V one ভাগ থার্টি মাইনাস ভি জিরো ভাগ থার্টি থার্টি। তাহলে এখন ভি ওয়ান প্রাইমকে এক পাশে নিয়ে এসেছি, এক পাশে নেওয়ার পরে এই ভি ওয়ান প্রাইমের মান কত পাইছি ছয় ভোল্ট, ভি ওয়ানের মান পাইছি আমি ছয় ভোল্ট, ছয় ভোল্ট এখানে বসিয়ে দিলে অর্থাৎ আউটপুট ভোল্টেজের মান কত আসছে, আউটপুট ভোল্টেজের মান আসছে বারো ভোল্ট। এই যে এই এই অপারেশন এমপ্লিফায়ারের আউটপুট ভোল্টেজ বারো ভোল্ট। তো এই জাতীয় অঙ্কই সচরাচর চাকরি পরীক্ষাগুলো আসে। এই অঙ্কটা আর কি ক্যালকুলেশন এটাই ছিল। পরবর্তীতে এখানে আলোচনা করা হচ্ছে অপারেশন অ্যাম্পলিফায়ারের স্যাচুরেশন ভোল্টেজের ক্যালকুলেশন, মানে স্যাচুরেশন ভোল্টেজ ক্যালকুলেশন আমি কি করব, যখন ওপেন লুপ অপারেশন অ্যাম্পলিফায়ার দেওয়া থাকবে, ওপেন লুপ মানে ফিডব্যাকের সাথে কোনো কানেকশন করা যাবে না, কেসিএল আমি প্রয়োগ করতে পারবো। কেসিএল যদি প্রয়োগ করা হয় তখন শুধু স্যাচুরেশন ভোল্টেজের ক্যালকুলেশন। এখানে এখানে একটা সার্কিট দেখানো হয়েছে, ভি ওয়ান নেগেটিভ টার্মিনালের সাথে সংযুক্ত, ভি টু হলে পজিটিভ টার্মিনালের সাথে সংযুক্ত, V saturation voltage minus V output. মানে এই কোয়ালিটির সার্কিটের মানে এই কোয়ালিটির অপারেশন অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে যখন যদি ভি ওয়ান ভি ওয়ান কখনোই ভি টু থেকে মানে এই ভি টু টার্মিনাল থেকে যদি বড় হয়, তার মানে এই ভি ওয়ানটা কানেকশন করা আছে কি নেগেটিভ টার্মিনালের সাথে, তো নেগেটিভ টার্মিনালের সাথে যদি কানেকশন করা থাকে তাহলে স্যাচুরেশন ভোল্টেজ হবে মানে আউটপুট ভোল্টেজ হবে নেগেটিভ স্যাচুরেশন ভোল্টেজ, মানে V is equal to minus V sat, মানে স্যাট থেকে আর কি স্যাচুরেশন, এই নেগেটিভ স্যাচুরেশন ভোল্টেজের এই মানটা হবে।
তেমনি যদি এই ভি ওয়ান ভি টু থেকে যদি ছোটো হয়, ভি টু থেকে ভি ওয়ান যদি ছোটো হয়, তাহলে সেই ক্ষেত্রে কি পজিটিভ টার্মিনাল পজিটিভ টার্মিনালের মানটা কি বড় হবে, সেক্ষেত্রে আউটপুট ভোল্টেজের মান কি হবে ভি স্যাট, পজিটিভ ভি স্যাটের স্যাচুরেশন হবে, মানে আউটপুট ভোল্টেজ হবে পজিটিভ স্যাচুরেশন ভোল্টেজের মান সমান। তা সেই মানে এই যে যে আলোচনাটা করা হলো এর উপর ভিত্তি করে আমি একটা অঙ্ক এখানে দেখাইছি। এই অঙ্কটা দেখে দেখানো হয়েছে ওই স্যাচুরেশন ভোল্টেজ ক্যালকুলেশনের বেসিক আর অঙ্ক। এখানে ইনপুট ভোল্টেজ দেওয়া আছে, এই সার্কিটের নির্ণয় করতে হবে আউটপুট ভোল্টেজ, আউটপুট ভোল্টেজ কত, এই সার্কিটের নির্ণয় করতে হবে আউটপুট ভোল্টেজ কত। তাহলে আউটপুট ভোল্টেজ যদি আমার নির্ণয় করতে হয়, তো এই ইনপুট ভোল্টেজ দেওয়া আছে কি টেন ভোল্ট, এখানে ইনপুট ভোল্টেজ দেওয়া আছে টেন ভোল্ট, আর ষোলো ভোল্ট এই টার্মিনালের সাথে সংযোগ করা আছে, এর সাথে one point eight kilo ohm এবং টু পয়েন্ট টু কে মানে দুই দশমিক দুই কেতে মানে হাজারের ঘরে বোঝাচ্ছে, এত ওমের মান সংযুক্ত। তাহলে এই অংশ অংশটা আগের মতন একটা মানে সার্কিটের সংযুক্ত আছে, এরকম একটা সার্কিটের সাথে সংযুক্ত আছে। এই পয়েন্টের ভোল্টেজ যদি নির্ণয় করতে পারি, মানে এই পয়েন্টের ভোল্টেজটাই কি এই রেজিস্টারের ড্রপের ভোল্টেজ, তার মানে voltage ডিভাইডার রুল ফলো করে কি আমি এই পয়েন্টের ভোল্টেজের মান নির্ণয় করবো। সাপোজ এই পয়েন্টের ভোল্টেজের মান আমার যদি ভি হয়, তাহলে এই পয়েন্টের ভোল্টেজের মান বের করলেই তো আমার তখন কম্পেয়ার করব এই পজিটিভ টার্মিনাল না নেগেটিভ টার্মিনালের ভোল্টেজের দুইটা আমি ক্যালকুলেশন, তাছাড়া তো আমি ক্যালকুলেশন মানে তুলনা দুইটা টার্মিনালের ভোল্টেজ আমি তুলনা করতে পারছি না, মানে এখানে আরও কিছু কাজ রয়েছে। তেমনি ভি এর মান নির্ণয় করতে হবে কি ভোল্টেজ ডিভাইডার ষোলো ভোল্ট ইন্টু ওই শাখার resistance two point two K ভাগ ওই দুই, এই দুই শাখার রেজিস্ট্যান্সের যোগফল, তেমনি আগের অঙ্কের মতো এর মান যদি ক্যালকুলেশন করি eight point one eight point eight volt আসছে, আচ্ছা এইট পয়েন্ট এইট ভোল্ট। এখন আউটপুট ভোল্টেজ কতটুকু হবে, আউটপুট ভোল্টেজের মানটা কী হবে? এখন এই যে এই পয়েন্টের ভোল্টেজ, তার মানে ভিটা কি, এখানে ভি ইনপুট, এই ভি ইনপুট ভোল্টেজটা কি বড় হচ্ছে এই পয়েন্টের এই ভি থেকে, তাহলে যদি ভি ইনপুট ভোল্টেজ যদি বড় হয় ভি থেকে, তার মানে কি ভি ইনপুট কোন টার্মিনালে সংযুক্ত, এই নেগেটিভের সাথে সংযুক্ত করা আছে, আর এই নেগেটিভের সাথে সংযুক্ত করা থাকবে কি আমার স্যাচুরেশন মানে আউটপুট ভোল্টেজ কি হবে নেগেটিভ স্যাচুরেশন, এই জন্য আউটপুট ভোল্টেজ মাইনাস বারো ভোল্টে দেখানো, নেগেটিভ স্যাচুরেশন ভোল্টেজের সাথে ক্যালকুলেশন করে আমার আউটপুট ভোল্টেজ ইকুয়াল মাইনাস বারো ভোল্ট দেখানো হয়েছে। এই যে এই এদের তুলনা, এর সাথে তুলনা করে আমার আউটপুট ভোল্টেজের ক্যালকুলেশন করা। অঙ্ক ছোট কিন্তু একটু বুঝতে পারলেই হবে ক্যালকুলেশন করা।
পরবর্তীতে আমি একটা বলছি ভোল্টেজ ফলোয়ার, ভোল্টেজ ফলোয়ারের অঙ্ক। তার মানে ভোল্টেজ ফলোয়ারের ক্ষেত্রে অঙ্কের বিষয়টা কি, আমি এখানে একটা অঙ্ক দেখাচ্ছি। এখানে পাঁচ ভোল্ট সাপ্লাই দেওয়া আছে, রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে টেন কে, আর মানে দশ হাজার ওম, আর এখানে রেজিস্ট্যান্স দেওয়া আছে ফোর ফোর কে, আর এইটা আউটপুটের সাথে ফিডব্যাক করানো আছে, আউটপুট ভোল্টেজ। তাহলে এটাই যদি আমি এখন যদি আমার এই আউটপুট ভোল্টেজের মান নির্ণয় করতে, এখানে বলা হচ্ছে যে আউটপুট ভোল্টেজের মান কত বের করতে হবে। তা আউটপুট ভোল্টেজটা কি, আমি যদি এই ক্যালকুলেশন এই আউটপুট ভোল্টেজ এই টার্মিনালের যে ভোল্টেজটা, এই টার্মিনালে সেই ভোল্টেজটা, তাহলে এটাও কি আবার সমান? তার মানে কোনোভাবে যদি এই টার্মিনালের ভোল্টেজ নির্ণয় করতে পারি তাহলে এই টার্মিনালের ভোল্টেজ কি সমান? আলটিমেটলি আমি যদি মনে করেন যে ভি যদি বের করতে পারি তাহলে ভি সমান কি ভি জিরো, ওটাই আমার অ্যান্সার চলে আসবে। তাহলে এই এটা যদি আমি ভি নির্ণয় করতে পারি তাহলে ভি নির্ণয় করার সিস্টেম কি, এই সেম একই কেস, যে ভোল্টেজ ডিভাইডার রুল নির্ণয় করবো, যে এই শাখার যে ড্রপ ভোল্টেজ, এই শাখার এখানকার ভোল্টেজটা আর এই এই রেজিস্টার ভোল্টেজ ড্রপ তাই, তাহলে ভি সমান কি টোটাল ভোল্টেজ কত ফাইভ ইন্টু ওই শাখার রেজিস্ট্যান্স কত চল্লিশ কে চল্লিশ হাজার ওম, চল্লিশ হাজার ওম দিয়ে আমি এটা ভাগ কি চল্লিশ হাজার আর এটাকে পয়েন্ট, তার মানে পঞ্চাশ হাজার, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, চার পাঁচ কুড়ি পাঁচ, তার মানে এর মান আসছে কত চার ভোল্ট ভি জিরো। আর এই ভি জিরো সমান কি ভি ভি নট মানে আউটপুট ভোল্টেজ সমান এই ভির মান সমান, তার মানে চার ভোল্ট, এই চার ভোল্টই অ্যান্সার। এটা লেগে ভোল্টেজ ফলোয়ারের যদি কখনো অঙ্ক ক্যালকুলেশন অঙ্ক দিয়ে থাকে, অঙ্কগুলো মানে খুবই সহজ, এ একেবারে সহজ অঙ্ক, এটা আমার কঠিন কিছু না।